হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সবাই হয়তো স্বপ্ন দেখি বিশাল বাড়ি, পছন্দের গাড়ি আর পকেটে কোনো চিন্তা ছাড়াই লাখ লাখ টাকা। কিন্তু বেশিরভাগ মানুষই জানে না, ধনী হওয়াটা শুধু ভাগ্যের ব্যাপার নয়, এটা একটা অভ্যাসের ব্যাপার। আপনি যদি আপনার বর্তমান জীবন থেকে মুক্তি চান এবং আর্থিক স্বাধীনতা পেতে চান, তবে আপনার জীবনে কিছু অভ্যাসকে জায়গা দিতেই হবে। আজ আমি সেই ছয়টি অভ্যাসের কথা বলবো যা সমস্ত সফল মানুষ মেনে চলেন। চলুন শুরু করা যাক, কারণ আজ আমরা জানব কেন ধনী হওয়ার জন্য এই ছয়টি অভ্যাস মেনে চলতেই হবে। অর্জুনের সংগ্রাম এবং হতাশা। অনেক দিন আগের কথা, অর্জুন নামের এক যুবক শহরে চাকরি করত। সে প্রতিদিন প্রায় বারো ঘন্টা কঠোর পরিশ্রম করত, কিন্তু মাসের শেষে তার পকেট থাকত শূন্য। অর্জুন ভাবত, সে তো পরিশ্রম করছে, কিন্তু কেন তার জীবনে আর্থিক উন্নতি হচ্ছে না? অর্জুনের সবচেয়ে বড় সমস্যা ছিল তার আর্থিক অভ্যাস। সে যখনই টাকা পেত, তখনই অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলত। তার কোনো বাজেট ছিল না, কোনো সঞ্চয় ছিল না। সে শুধু ভাবত, বেশি টাকা হলে সঞ্চয় করব। একবার তার খুব খারাপ সময় গেল, তার চাকরি চলে গেল এবং হাতে কোনো জমানো টাকা ছিল না। চরম হতাশায় ডুবে অর্জুন তার গ্রামের এক বৃদ্ধ পরামর্শদাতার কাছে গেল। শেখার মানসিকতা, the learning mindset. বৃদ্ধ পরামর্শদাতা অর্জুনের সব কথা শুনলেন। তারপর তিনি অর্জুনকে বললেন, তুমি কেন ভাবছ যে তোমার জীবনে শুধু টাকার অভাব? তোমার জীবনের আসল অভাব হল জ্ঞানের, অভ্যাসের। পরামর্শদাতা বললেন, ধনী হবার জন্য এই ছয়টি অভ্যাস মেনে চলতেই হবে। প্রথম অভ্যাসটি হল প্রতিদিন শেখার মানসিকতা।
তিনি ব্যাখ্যা করলেন, টাকা হল বীজ আর তোমার জ্ঞান হল জমি। তুমি যদি জমিতে সার আর জল না দাও, তবে কি বীজ থেকে ফসল হবে? ঠিক তেমনই তুমি যদি প্রতিদিন নতুন কিছু না শেখো, তবে তুমি ধনী হওয়ার নতুন পথ খুঁজে পাবে না। তোমার পেশা, তোমার ব্যবসা বা তোমার আগ্রহের বিষয়, যেখানেই তুমি আছো, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট নতুন কিছু শেখো। অর্জুন বুঝতে পারল তার শেখার আগ্রহ কমে গেছিল। সে শুধু প্রতিদিন একই কাজ করত। সে তখনই সিদ্ধান্ত নিল, আজ থেকে সে প্রতিদিন শিখবে। দ্বিতীয় অভ্যাস, লক্ষ্য ও পরিকল্পনা, গোল সেটিং অ্যান্ড প্ল্যানিং। পরামর্শদাতা বললেন, দ্বিতীয় অভ্যাসটি হল পরিষ্কার লক্ষ্য এবং আর্থিক পরিকল্পনা।
যদি তুমি না জানো তুমি কোথায় যেতে চাও, তবে তুমি কোনোদিনই সেখানে পৌঁছতে পারবে না। তোমার জীবনের লক্ষ্য কি তা আগে স্থির করো, তারপর সেই লক্ষ্যের জন্য একটা বাজেট তৈরি করো। তোমার মাসিক আয় কত, কত খরচ হচ্ছে এবং কত সঞ্চয় হচ্ছে, সব কিছু একটি খাতায় লেখো। ধনী হওয়ার রাস্তা শুরু হয় বাজেট দিয়ে। অর্জুন দেখল তার কোনো পরিষ্কার লক্ষ্যই ছিল না, তার কাছে সব কিছুই ছিল অস্পষ্ট। সে তখনই ঠিক করল, সে প্রথম তার ঋণের লক্ষ্য তৈরি করবে এবং তারপর সঞ্চয়ের লক্ষ্য। তৃতীয় অভ্যাস, নিজেকে নিয়ন্ত্রণ করা, self control and delayed gratification. পরামর্শদাতা বললেন, তৃতীয় অভ্যাসটি হল নিজেকে নিয়ন্ত্রণ করা। তিনি বললেন, তোমাকে ফেনিক্স পাখির মতো হতে হবে। ফেনিক্স পাখি যেমন ছাই থেকে আবার নতুন জীবন পায়, তেমনই তোমাকে তোমার পুরনো বাজে অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। যখন তুমি কোনো অপ্রয়োজনীয় জিনিস কিনতে যাবে, তখন নিজেকে জিজ্ঞেস করো, এটা কি আমি চাই নাকি এটা আমার প্রয়োজন? তুমি যদি আজকের লোভকে নিয়ন্ত্রণ করতে পারো, তবেই তুমি ভবিষ্যতের স্বাধীনতা অর্জন করতে পারবে।
অর্জুন বুঝতে পারল তার সবচেয়ে বড় শত্রু ছিল তার নিজের লোভ। সে তখনই ঠিক করল, সে আজ থেকে কোনো অপ্রয়োজনীয় জিনিস কিনবে না। চতুর্থ অভ্যাস, সঞ্চয়কে গুরুত্ব দেওয়া, প্রায়োরিটাইজিং সেভিং। পরামর্শদাতা বললেন, চতুর্থ অভ্যাসটি হল আগে সঞ্চয়, পরে খরচ। তিনি ব্যাখ্যা করলেন, বেশিরভাগ মানুষ খরচ করার পর যা বাঁচে সেটা সঞ্চয় করে, কিন্তু ধনীরা আগে সঞ্চয় করে, তারপর যা বাঁচে সেটা খরচ করে। তোমার আয়ের একটা অংশ, সেটা যত ছোটই হোক না কেন, সেটাকে প্রথমেই সঞ্চয় করো। তোমার সঞ্চয় হল তোমার ভবিষ্যতের বীজ, যা একদিন বিশাল মহিরুহে পরিণত হবে। এই একটি গল্প আপনার জীবন বদলে দেবে, যদি তুমি এই সহজ নিয়মটি মানো। অর্জুন তখন তার আয় থেকে প্রথমে দশ পার্সেন্ট আলাদা করে রাখার সিদ্ধান্ত নিল। পঞ্চম অভ্যাস, সুসম্পর্ক এবং নেটওয়ার্কিং। পরামর্শদাতা বললেন, পঞ্চম অভ্যাসটি হল মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করা। তিনি বললেন, টাকা শুধু সংখ্যা নয়, এটা মানুষের সাথে আপনার সম্পর্কের ফল। যারা সফল তারা শুধু নিজেদের নিয়েই ব্যস্ত থাকে না, তারা অন্যদের সাথেও ভালো সম্পর্ক তৈরি করে। তোমার নেটওয়ার্ক হল তোমার নেটওয়ার্থ। ভালো মানুষের সাথে উঠো বসো, তাদের কাছ থেকে শেখো। জীবনে এগিয়ে যেতে হলে মানুষের সাহায্য দরকার। অর্জুন তখন তার পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ শুরু করল, যারা জীবনে সফল হয়েছিল। ষষ্ঠ অভ্যাস, লেগে থাকা এবং জেদ, পরামর্শদাতা বললেন, ষষ্ঠ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসটি হল জেদ ধরে লেগে থাকা। তোমার জীবনে সমস্যা আসবে, ব্যর্থতা আসবে, তোমার মনে হবে হাল ছেড়ে দেওয়ার আগে এই গল্পটি একবার অবশ্যই দেখুন। কিন্তু যারা ধনী হয় তারা ব্যর্থতাকে ভালো পায় না। তারা জানে এটা একটা শেখার প্রক্রিয়া। তুমি বারবার ব্যর্থ হবে, কিন্তু তুমি জেদ ধরে কাজটা করতে থাকবে। এই জেদই তোমাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। অর্জুন এবার তার জীবনে এই ছয়টি অভ্যাসকে প্রতিদিনের রুটিনে যুক্ত করল। সে তার আর্থিক পরিকল্পনা তৈরি করল, প্রতিদিন নতুন কিছু শিখতে শুরু করল এবং তার লোভকে নিয়ন্ত্রণ করল। ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন এলো। অর্জুনের এই জার্নি আমাদের শিখিয়েছে যে ধনী হওয়ার জন্য দরকার শুধু ছটি অভ্যাস। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি শুধু স্বপ্ন দেখে যাবেন, নাকি আজ থেকেই এই অভ্যাসগুলো আপনার জীবনে যুক্ত করবেন? এই ধরনের আরও জীবন পরিবর্তনকারী গল্প শুনতে চাইলে প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। আপনার একটা লাইক আমাকে অনেক সাহস আর অনুপ্রেরণা যোগায়। আর আপনি যদি চান যে আপনার জীবনের এই নতুন যাত্রাটা যেন সবসময় অনুপ্রেরণায় ভরা থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন। আপনার বন্ধু বা প্রিয়জন যারা এখন আর্থিক স্বাধীনতা খুঁজছে, তাদের সাথে এই গল্পটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকুন, খুশি থাকুন।